সাপ দুটি অক্ষর পাশাপাশি বসলেই কীরকম শিরশির করে ওঠে গোটা শরীর। পৃথিবীতে পাওয়া সবচেয়ে বিপজ্জনক প্রাণীদের মধ্যে একদম প্রথম সারিতে রয়েছে সাপ। কিন্তু আপনি জানলে হয়তো অবাক হবেন, পৃথিবীতে এমনও দেশ রয়েছে যেখানে কিন্তু একটিও সাপ নেই, অর্থাৎ দেশটি পুরোপুরি সাপমুক্ত দেশ হিসেবেই পরিচিত। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সেই সাপমুক্ত দেশ সম্পর্কেই জেনে নেব, সেই সাথে জেনে নেব কোন কারণে সেই দেশে সাপ নেই। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করে আপনি কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন সেটাও অবশ্যই জানাতে পারেন। বৃষ্টি ভেজা ও ভেজা অঞ্চলে সাপ পাওয়া যাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। সাপের মুখোমুখি হওয়া কতটা মারাত্মক তা সকলেই জানেন। এই বিপজ্জনক পরিস্থিতিতে যারা পড়েছেন তারা জানেন পরিণতি কতটা মারাত্মক হতে পারে। বিশ্বের প্রায় সব দেশেই সাপ দেখতে পাওয়া যায়, তবে আশ্চর্যজনকভাবে অস্ট্রেলিয়া মহাদেশের নিউ জিল্যান্ড সাপমুক্ত দেশ হিসেবে পরিচিত। এই দেশটি ভৌগোলিক অবস্থানের কারণেই সাপমুক্ত। দক্ষিণ মেরুর বেশ কাছাকাছি অবস্থিত এই দেশ। এখানে বিভিন্ন প্রজাতির সরীসৃপের অভাব নেই, এখানে সাপের অভাব রয়েছে। মজার বিষয় হলো, দেশটি স্থলভাগের চারিপাশে যে সমুদ্র রয়েছে সেখানে সাপের অস্তিত্ব রয়েছে, কিন্তু দেশের মূল ভূখণ্ডে কোনো সাপের প্রজাতি পাওয়া যায় না। একটি প্রতিবেদন অনুসারে সরীসৃপদের সেই বিস্তৃত স্থলভাগে পৌঁছানো সম্ভব নয়। দেশের ভূমির ভর দিয়ে সরীসৃপদের পৌঁছানো সম্ভব হচ্ছে বলে মনে করা হচ্ছে না। যদি কেউ বাইরে থেকে সাপ নিয়ে আসে বা পাচার করে আনে তাহলে কি হবে? এই সম্ভাবনার কথা উড়িয়ে দেওয়া যায় না। প্রতিবেদন অনুসারে নিউজিল্যান্ডের আইন দেশের নাগরিকদের সাপকে পোষ্য প্রাণী হিসেবে রাখতে দেয় না, এমনকি বিদেশ থেকে সাপ আনাও নিষিদ্ধ। এই দেশে যে নিজস্ব বৈশিষ্ট্য সম্পন্ন প্রাণী আছে তাদের রক্ষা করার দায়িত্ব নিয়েছে এদেশের সরকার। যেহেতু সাপ বিভিন্ন প্রাণী ভক্ষণ করে, তাই বিভিন্ন প্রাণীদের প্রজাতিকে রক্ষা করার জন্য সাপ কোনোভাবেই অ্যালাউ করে না নিউজিল্যান্ড প্রশাসন বা সরকার। নিউজিল্যান্ডের চিড়িয়াখানাগুলোতেও একটিও সাপ খুঁজে পাওয়া যায় না। দেশটি প্রশান্ত মহাসাগরের দক্ষিণ পশ্চিম অংশে অবস্থিত, যা প্রায় ৮৫ মিলিয়ন বছর আগে ঘটে যাওয়া সুপার মহাদেশ গন্ডোয়ানাল্যান্ড থেকে বিচ্ছিন্ন হওয়ার ফলে এই দেশের উদ্ভিদ ও প্রাণীকুল পৃথিবীর মূল ভূখণ্ডের থেকে অনেকটাই আলাদা।